কোনদিন কি আমরা কল্পনা করে দেখেছি যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ইন্তেকাল হয়ে গেল, সেদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার দিলের অবস্থা কেমন হয়েছিল? হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তাদের দিলের অবস্থা কেমন হয়েছিল যেদিন রসুল আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন? যে রসুলকে ডাকলে আর রসুল সাড়া দিবে না, রসুলের সাথে আর কথা বলা যাবে না, রসুলের সঙ্গে আর গল্প করা যাবে না, রসুলের থেকে কোনো পরামর্শ নেওয়ার মাধ্যম রাস্তা বন্ধ হয়ে গেল। সেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিলের অবস্থা কেমন হয়েছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের অবস্থা কেমন হয়েছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের অবস্থা কেমন হয়েছিল? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের অবস্থা সেদিন কেমন হয়েছিল? আমরা কি কোনোদিন চিন্তা করে দেখেছি? আমরা এখন যদি মনে পড়ে রসুল দুনিয়াতে নাই, এ কথা মনে পড়লেই তো আমাদের কলিজা ফেটে যায়। তো যেই রসুলের সঙ্গে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খানা খেয়েছেন, চলাফেরা করেছেন, তাদের দিলের মধ্যে কি অবস্থা, কি ব্যথা সেদিন সৃষ্টি হয়েছিল, চিন্তা করে দেখেন। সেদিন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে এমন ব্যথা অনুভব হচ্ছিল যে এক একজনের কষ্ট সেদিন এক এক রকম ছিল, সবার কষ্ট এক ছিল না, এক একজনের কষ্ট এক এক রকম ছিল। যখন কোনো মানুষ মারা যায়, একটা মেয়ে আপনার গড়াগড়ি করে চিৎকার করে, কান্নাকাটি করে, আর একটা মেয়ে ধুম ধরে বসে থাকে। তার মানে কি বাবার প্রতি ওই মেয়ের মায়া নাই? বিষয়টা এমন না, বরং সে তার কষ্ট প্রকাশের ধরন আলাদা, এক একজনের কষ্ট প্রকাশের ধরন আলাদা। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইশক ও মুহাব্বত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এতটাই গভীর ছিল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই এ কথা তিনি মেনে নিতে পারতেছিলেন না যে রাসূল আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বরং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরোয়াল নিয়ে সামনে দাঁড়িয়ে বলতেছে, আজ যদি কোনো মানুষ যদি বলে আল্লাহ রাসূল দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, আমার তরবারি থেকে বাঁচার মতো শক্তি দুনিয়ার মধ্যে নাই। কেন বলেছিলেন? কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের মধ্যে আলাদা একটা স্পৃহা ছিল, তার ভালোবাসা ছিল আলাদা, তার ভালোবাসা প্রকাশ করার মাধ্যম ধরন ছিল আলাদা। ঠিক একই রকম ভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজে যারা, তারাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন কটূক্তি করা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন ব্যঙ্গ করা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপর আঘাত দেওয়ার মতো দুঃসাহস যখন কোনো বেঈমান জালেম দেখায়, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজের কিছু উম্মাত উম্মতিরা রাজপথে নেমে যায় আর ডাক দিয়ে দিয়ে বলতে থাকে, রসুলের ইজ্জতের উপর যদি তোমরা আঙ্গুল উঁচু করো তোমাদের আঙ্গুলকে ভেঙে দেওয়া হবে, যদি তোমরা রসুলের ইজ্জতের উপরে যদি তোমরা নজর দেওয়ার চেষ্টা করো তোমাদের চক্ষু উপড়ে ফেলা হবে। এটা দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, বরং এটা রসুলের ইশক ও মহাব্বতের জন্যই হয়। বলেন সুবহানাল্লাহ। অন্য কোনো কারণে হয় না।
বড় বড় পীর সাহেবেরা খানকার মধ্যে বসে জিকির করে, তার বাবাকে নিয়ে আপনি গালি দেন, কিচ্ছু বলে না, বলুক। তাকে নিয়ে আপনি বলেন, বলুক, কিচ্ছু বলে না। কিন্তু রসুলকে নিয়ে যখন বলে, তখন তারা আর খানকার মধ্যে বসে থাকতে পারে না, তখন তারা খানকা ছেড়ে দিয়ে খানকার পীর রাস্তার বীর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের চরিত্রই হতে হবে এটা। এক মুসলমান অন্য মুসলমানের সঙ্গে হবে হলো মম আর আগুনের মতো, একজন অন্যজনের কাছে গেলে গলে যাবে। আর যখন কাফের বেঈমানের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, তখন মুসলমান মম আর আগুনের মতন অবস্থান তৈরি করবে না, বরং তখন মুসলমান এক মুসলমান কাফের এবং বেঈমানের বিরুদ্ধে পাথরের চেয়েও কঠোর কঠিন অবস্থায় তাদের সামনে হাজির হয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা কেউ থামাতে পারে না, কারণ ওমরের সামনে যাবে কে? এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, ওমর, তুমি যদি আল্লাহর ইবাদত করে থাকো, তোমার এ কথা মানতে হবে রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন। আর যদি তুমি মুহাম্মাদের ইবাদত করো, তাহলে তোমার এটা মানার প্রয়োজন নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। ওমর থামো, ওমর বসো, তরবারি রেখে দাও, এ কথা বলার প্রয়োজন হয় নাই। শুধুমাত্র এতটুকুন কথা দ্বারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি আস্তে করে জমিনের মধ্যে নেমে গেছে। বলেন সুবহানাল্লাহ। আরে কে কারে সান্ত্বনা দেয়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। যেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সাথী। কিসের সাথী? হিজরতের। হিজরতের রাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার মধ্যে গিয়ে আস্তে করে টোকা দিলেন, সাথে সাথে দরজা খুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আস্তে বললেন কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতে লাগলেন, আবু বকর, মাঝরাতে এসে ডাক দিলাম আর তুমি এভাবে দরজা খুলে দিলে, আবু বকর তুমি কি ঘুমাও না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, 6 মাস আগে আপনি বলেছিলেন আবু বকর হিজরতের হুকুম হতে পারে, সেদিনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত।